বেগুন আলু দিয়ে বাটা মাছ অনেকেই খেয়েছো, কিন্তু এইভাবে বেগুন আলু দিয়ে বাটা মাছ আশা করছি কেউ খাওনি। তো চলো আজকে এই ব্লগের সঙ্গে সঙ্গে সুন্দর একটা রেসিপি share করব। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে সকাল 5টা। ওই তো ওয়াক করতে চলে এসেছি। আর দেখো জায়গাটা খুব সুন্দর, তো তোমরা তো দেখেছোই আমার ব্লগে যারা দেখো, খুব সুন্দর। তাই তোমাদের সঙ্গে রোজ দিন একটুখানি সকালের ভিউটা share করি। তো অনেকক্ষণ দৌড়িয়ে আসার পর একটুখানি হাঁপিয়ে গেছি, তাই একটুখানি উপর হয়ে আছি, কারণ এইভাবে থাকলে না একটুখানি ভালোও লাগে। তো ভাবলাম দাঁড়িয়েছি যখন একটুখানি, মানে বেশিক্ষণ না, 2 মিনিটের মতো, তো একটুখানি হালকা হালকা ফুলকা করে এখন যাই।
good মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো ভ্লগটা, আশা করছি ভালো লাগবে। হাঁপিয়ে গেছি, ওইটুকু দৌড়িয়ে এসছে তো হাঁপিয়ে গেছি, এখন আবার একটুখানি দৌড়িয়ে যাব। তো চলো পরে কথা হচ্ছে।
3 দিন থেকে সকালে উঠছি, ভালোই লাগছে। আর সকালে ওঠার পরে না মানে ভিড়ভাট্টা কম, হালকা ফুলকা মানুষ, সকালের যে হাওয়াটা বেশ ভালো লাগছে গায়ে পড়লে। তো এই যে বাড়ির সামনে প্রায় চলে এসেছি, তো এখানে একটুখানি দাঁড়িয়েছি, প্রচণ্ড মানে হাইফাই লাগছে। তো এখন বাড়ি চলে যাব। তো দেখো বাড়িতে এসে 5 মিনিট রেস্ট করেই, কারণ 5 মিনিট না রেস্ট করলে প্রচণ্ড গরম মানে অস্থির লাগে, এই কারণে 5 মিনিট রেস্ট করেই রান্নাঘরে চলে এলাম। আগের দিন রাতেই ভেবে রাখি কী বানাবো। তো এই যে টিফিনের জন্য আর ব্রেকফাস্টের জন্য এই যে পোহা বানিয়ে নিচ্ছি।
মেয়েকে স্কুলে দিয়ে চলে এলাম, এখন যাবো অফিসে যাবে, ওখানে ওকে গিয়ে এখন ব্রেকফাস্ট দেবো, তারপরে নিজের কর্ম তো আছে, স্নান আর হয়নি এখনো, স্নান কখন করবো জানি না, সময় মতো আবার মেয়েকে না নিয়ে গেলে গেট বন্ধ হয়ে যায়। তো চলো বাড়ি যাই।
তো এই যে এসেই ওর জন্য পোহাটা রেডি করে নিলাম, গরম করে নিলাম, কারণ অনেকটা সকালে বানানো হয়েছে। আর ওটার উপরে একটু ভুজিয়া দিয়ে দিয়েছি, ভালোই লাগে কিন্তু। আর এটার উপরে যদি একটু কাঁচা পেঁয়াজ দেওয়া হয় না আরও ভালো লাগে, কিন্তু কাঁচা পেঁয়াজটা তো পছন্দ করে না, তাই ওকে আর দিইনি, আমি আবার খেয়েছি। তো এখন আজকেও একটুখানি আগে বেরিয়ে গেছিলো মাছ আনবে বলে, তারপরে একবার অফিসে যাবে, সেই জন্য ওই যে আমাকে মাছটা নিতে নিচে চলে এলাম। তো কদিন হলো না মনে হচ্ছে যেন বাটা মাছ খাই, বাটা মাছ খাই মনে হচ্ছিলো, বাটা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে খেতে ইচ্ছে করছিলো। তাই ভাবলাম আজকে একটু অন্য ধরনের করে বেগুন আলু দিয়ে বাটা মাছ দিয়ে বানাবো। তো এই যে নিয়েই চলে এসছে, তো ভালো হয়েছে। আর সকাল সকাল না তাজা তাজা বাটা মাছটা পাওয়া যায়, ভালো লাগে। অনেক দিন হলো বাটা মাছ খাওয়া হয় না, মাঝে মাঝে না বাটা মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। বাটা মাছের তো টেস্টটা অনেকটাই সুন্দর, কিন্তু এই যে কাটাটার জন্য একটু অসুবিধা। যাই হোক, আমার তো কোনো অসুবিধা হয় না, বাচ্চাদের জন্য খাইয়ে দিতে হয়। তো এই যে এখানে মাছগুলো ঢেলে নিচ্ছি। আর এখানে মানে বাটা মাছ আনা মানে কেটে দেবে ঠিকই, কিন্তু তবুও আবার দুবার আমার দা নিয়ে বসতেই হবে, কারণ বাটা মাছ এখানে ওইভাবে ভালো করে কাটে না। মাটি গাড়াতে কিন্তু আবার সুন্দর করে কেটে দেয়। দেখো সাইডের কাটাগুলো কাটেনি, তারপরে যে কানগুলো ফেলেনি, তো এগুলো না ফেললে পরিষ্কার লাগে বলো। তো এখন এগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিই। তো দেখো সুন্দর ধুয়ে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তখনকার মাছ আর এখনকার মাছ কত সুন্দর লাগছে বলো। কান টান কাটলে একটা দেখতেও তো সৌন্দর্য লাগে। যাই হোক, এখন এই যে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি, এই জন্য আর স্নানে যাইনি আগে, যে আগে না মাছটা আগে জানি বাটা মাছ আনলে আবার বানাতেই বসতে হবে আমার, তাই বলে যে এখন মেখে রেখে তারপরে যাব স্নানে।
তো হলুদ নুন দিয়ে মেখে নিলাম, এখন ঢেকে এটাকে রেখে দেবো।
স্নান করে আসলাম, ঘড়িতে প্রায় 10:30 বেজে গেছে, বাজেনি যদিও, বাজবে আর 5 মিনিট বাকি আছে। আর এখানে এখন আমি করবো ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্ট করার পর এডিটিংও আছে, রান্নাবাড়ি তো কাজ তো আছে। তো চলো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিয়ে তারপর হচ্ছে কি একটুখানি সকাল থেকে একদম চলছি গাড়ি চলছে, এই গাড়ি চলছে, এই গাড়ি, একদমই রেস্ট হয়নি। তাই এখন একটুখানি বসে বসে ব্রেকফাস্ট করে আধা ঘন্টা তারপর কাজে লাগবো। স্নানটা তো আর একটু আগেই করতাম, কিন্তু এই যে জানি মাছ আনবে, আবার মাছটা জানি বাটা মাছের কথাই বলেছি, যেহেতু বাটা মাছ খেতে ইচ্ছে করছে তাই বাটা মাছ আনবে জানি। আর বাটা মাছ এইখানে মানে ওইভাবে কেটেই দেয় না, শুধু মানে পেটটা ফেলে দেয় আর একটুখানি চোচাটা ছুলে দেয়, তাছাড়া কোনো দেখলেই ওগুলো সব আমার ফেলতে হয়। তো আবার ওই দাও নিয়ে বসতেই হয়। আর মাছ বানানোর পর মানে স্নানের পর মাছ বানাতে মানে ভালো লাগে না, যতই ইয়ে করো স্নানের মানে মাছ বানিয়ে নিলে একটা কেমন একটা গন্ধ করে। তাই আর কি মাছ বানিয়ে নিয়ে স্নানটা করলাম, এখন ব্রেকফাস্টটা করে নিই। বানিয়ে নিলাম, সবজি বানিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে এখানে এই আলু করলা বসিয়েছি, আর এখানে ভাতের জল বসিয়েছি। আর হচ্ছে গিয়ে আজকে বানাবো বাটা মাছ আলু বেগুন দিয়ে। আলু বেগুন দিয়ে তো অনেক রকমেরই খেয়েছে তোমরা, ঝাল বাটা মাছের আলু বেগুন দিয়ে, কিন্তু আজকেরটা একটু অন্যরকম করে বানাবো। এখানে হচ্ছে গিয়ে ভিজিয়ে রেখেছি সর্ষে, দেখতেই পাচ্ছ, গোটা জিরে আর 3-4টে শুকনো লঙ্কা। এটার মধ্যে শুকনো লঙ্কার বদলে কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারো। তো এটা একটু ভিজিয়ে রেখেছি, পেস্ট করতে হবে। আর এখানে আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, বড় বড় টুকরো করে কিউব সাইজ করে কেটে নিয়েছি। বেগুনগুলো এইভাবে করে কেটে নিয়েছি। তো পরে দেখাচ্ছি তোমাদেরকে, তার আগেই যে বেসিনে বাসনগুলোকে মেজে নিই।
এখানে আমি ঘেমে মানে ঝোল পড়ছে আমার, এমনি দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে তো না বাসনগুলো মাজলাম,
এতগুলো বাসন ছিল সব মেজে নিলাম। তো ওই তো বাসন মাজতে মানে ঘেমে, বাসন মাজতে গিয়ে মনে হচ্ছে যেন ঘেমে, মনে হচ্ছে যেন না পুরো ঘেমে ঝোল পড়ছে। ওই স্নান করা না করা একই কথা মনে হচ্ছে, মনে হচ্ছে যেন ঠান্ডা জলের মধ্যে বসে থাকি। তো এই জন্যে রাত্রি করে আবার স্নান করি, কারণ এখন করলেও আবার রাত্রে ওই যে রুটি ভাজতে হয়, কারণ অতবার তো স্নান করতে পারবো না, তবুও দুবার করি, সকালে একবার রাত্রে একবার। এত গরম, ফ্যানের নিচ ছাড়া মানে থাকাই যাচ্ছে না। আর অন্যদিন বাইরে থেকে সুন্দর হাওয়া আসে, সকাল দিকে ছিল 10টা অবধি হাওয়াটা ছিল, কিন্তু এখন একদম নেই, হালকা হালকা পাতাগুলো হালকা করে নড়ছে, ওইভাবে কিন্তু পাতা নড়ছে না, দেখতেই পাচ্ছ। হাওয়াটা থাকলে তবুও মাঝে মাঝে জানলা দিয়ে ফুরুত করে হাওয়া আসে না, ভালো লাগে। তো এখন এই যে আলু করলাটা নামিয়ে সময় হয়ে যাচ্ছে, জানি না ও আনতে পারবে কিনা, মেয়েকে আমারই আনতে হবে হয়তো। ভাতটা হলে নিতে যাবো, এখন ভাতটা চালটা ছেড়ে দিয়েছি, ওটা রেখে তো যেতে পারছি না, যদিও বা টাইম হয়নি এখনও, কারণ 1টার দিকে, এখন বাজে 12:36। তো করলা ভাজা হয়ে গেছে প্রায়। এখানে এই যে টমেটোটা একবারে দিয়ে দিলাম, ওইটার সঙ্গে পেস্ট করে নেবো, তাহলে মানে কি ভালো স্মুথ হবে, নইলে না এই যে এতটুকু জিরে এতটুকু লঙ্কা মানে ভালো মানে একটা পেস্ট হবে না, এই জন্য টমেটোটা একবারে দিয়ে দিলাম। তোমরা চাইলে আলাদা আলাদা করেও নিতে পারো। আর আমার অবস্থা দেখো, মনে হচ্ছে যেন মাত্র এক্সারসাইজ করে আসলাম, নইলে মুখ ধুয়ে আসলাম। সকাল থেকে এই যে এরকম করে ঘামছি।
দেখো কেমন ঝোল পড়ছে আমার, মানে কি বলবো আর উপায় নেই, এত গরম রৌদ্র কিন্তু বাইরে অতটা নেই, মানে মানে আছে, মানে অন্য দিনের তুলনায় কম, কিন্তু গরমটা প্রচণ্ড লাগছে আজকে। আজকে মনে হচ্ছে গরমটা বেশিও হবে। বন্ধুরা একটা ভুল হয়ে গেছে, আর হচ্ছে কি গরমে মানে ভুলেই গেছি যে এই যে ধনেপাতার যে ইয়েগুলো হয়, ডালগুলো, মানে ধনেপাতার যে ডাঁটাগুলো হয়, মানে ডাল বলো বা ডাঁটা বলো যাই হোক, তো এটাকেও পেস্ট করতে হবে। আর আমি মশলার সঙ্গে পেস্ট করবো, আর ভুলে গেছি। তো পেস্ট তো করা হয়ে গেছে, আর একটুখানি যেহেতু ডাঁটাটা, এই জন্য আর কি একটুখানি মশলা দিয়ে নিচ্ছি, তাহলে পেস্টটা সুন্দর হবে।
বাটা মাছগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে, তেলটা ভালো করে গরম করে দিলাম, না হলে তো মাছ মানে ভেঙে যায়। আর তাজা মাছ একটু যদি গরম করে দেওয়া হয় আরও সুন্দরভাবে মানে ভাজাটা হয়। আর যদি মাছ নরম হলো তাহলে যতই তেল গরম করে দাও তবুও কিন্তু একটু লেগেই যায়। কিন্তু সকালে মানে সকাল সকাল বাটা মাছগুলো নিচ্ছি তো সুন্দর। তো দেখো এখানে বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখন ঘড়িতে 1টাই বেজে গেছে। তো ও অফিস থেকে আসার সময় আমি বললাম নিয়ে আসো, আজকে আমি আর পাচ্ছি না। তো আসার সময় ওর যখন সময় হয় নিয়েই আসে। তো এই যে মেয়েকে নিয়ে আসছে, আর এখানে তরমুজ কাটছে, ফ্রিজে রেখেছিলাম তরমুজটা, তো এই যে এখানে তরমুজটা ওর বাবা বললে একটু মুখে মেখে নে, তাই মাখছে, আরামও পাচ্ছে। এখানে বাটা মাছগুলো ভাজা হয়ে গেল। এখন তেলের মধ্যে আলুগুলো যে কেটে রেখেছি ওই আলুগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলো আগেই দেবো না, বেগুন যদি আগে দেওয়া হয় তাহলে তো বেগুন নরম গলে যাবে। আর এই যে নুন দিয়ে দিলাম, আর নুন দেওয়ার পর এখন এটাকে নাড়াচাড়া করে একটু গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবো, তাহলে কি হবে, সেদ্ধও হবে, সুন্দর ভাজাও হবে আলুগুলো, আর সফট হবে। তো এখানে এই জন্য আলুগুলোকে আগে ইয়ে করে নিচ্ছি। তো এই যে দেখো এখন গ্যাসের আঁচটাকে কম করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানেও তরমুজ কেটে দিয়েছে, যেহেতু ঢাকা দিয়ে দিয়েছি আর কোনো অন্য কাজ নেই, তাই বলে একটু বসে বসে তরমুজটা খেয়ে নিই, কারণ প্রচণ্ড গরম, অস্থির লাগছে যেন। সকাল থেকে জানো এই যে মানে সকাল থেকে শুরু হয় আর মানে বসার কোনো ইয়ে নেই, তাই যে একটুখানি বসে তরমুজটা খেয়ে নিলাম। খেতে খেতে এখানে দেখি আলুটাও সুন্দর সেদ্ধ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ 80%-এর মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর যতটুকু আছে পরে হয়ে যাবে। তো আর একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে বেগুনগুলো আমি কেটে রেখেছি ওই বেগুনগুলোকে, আর গ্যাসের আঁচটা কিন্তু আমি এখন বাড়িয়ে দিলাম, দেখতেই পেলে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে বেগুনগুলোকে দিলাম, তাহলে বেগুনগুলো সুন্দর ভাজা হবে না, খেতেও ভালো লাগবে। আর গ্যাসের আঁচ কমিয়ে দিলে কী হবে বলো তো, আস্তে আস্তে ভাজাও হবে না, আর মানে বেগুনগুলো যেন গলে যাবে। এই জন্য গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে বেগুনগুলো দিয়ে ভাজা ভাজা করলে সুন্দর কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আলুগুলো সরিয়ে সরিয়ে আমি বেগুনগুলো দিচ্ছি। আর আলাদা আলাদা করে নিলে টাইমটাও তো অনেকটা লাগে, তাই এইভাবেই আমি করি, তোমরাও এইভাবে করতে পারো, খেতে কিন্তু কোনো খারাপই লাগে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। তো এখন এই যে এগুলোকে আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে না ভাজাগুলো বলো। তো এখন আমি এই যে বেগুন আর আলুটাকে নামিয়ে নিই, নিয়ে তারপর কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দেবো। আর এই যে এখানে দেখো নামিয়ে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো তেজপাতা, দুটো তেজপাতা, আর দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এটার মধ্যে যে মশলাগুলো যে আমি করে রেখেছি ওই মশলাগুলোকে দিয়ে দিলাম। আমার মিক্সিতে একটু লেগেছিলো, তাই ওটার মিক্সিটা ধুয়েও আমি জলটা একদম বের করে আর কি বাটিটার মধ্যে রেখেছিলাম, তাই মশলা জল একসঙ্গেই আছে। যদি শুকনো মশলাটা হয় তোমরা একটুখানি জল দিয়ে কষিয়ে নিও, তাহলে কষানোটা ভালো হয়। আর এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলাম, বাস, আর কোনো মশলাই কিন্তু লাগবে না। এটাকে এখন সুন্দর আমি কষিয়ে নেব, নাড়াচাড়া করে করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা এখন বাড়ানোই আছে। তো আর একটুখানি আমি সামান্য নুন দিয়ে দেবো। নুনটা অবশ্যই পরিমাণ মতো, যেহেতু আমি বেগুনে দেইনি তাই বলে এখন একটুখানি দিয়ে দিলাম। আর তো নুনটা অবশ্যই তোমাদের পরিমাণ মতোই দেবে। এখন একটুখানি ঢাকা দিয়ে দেবো, কষাও হবে আর মশলাটা আর ছিটবেও না। নইলে দেখবে মশলাটা যখন মানে কষানো হয় পুরো ছিটে এদিক ওদিক যায়, তাই একটু ঢেকে দিলাম। কষানো সুন্দর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন তেল ভেসে উঠেছে। এখন দিয়ে দিলাম আলু বেগুন যে ভাজা করে রেখেছিলাম ওই আলু বেগুনটাকেও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি 2-3 মিনিটের মতো একটুখানি নাড়াচাড়া করে নেবো, যাতে যে মশলাগুলো বেগুন আলুর মধ্যে ভিতরে যেতে ভালো করে সুন্দর করে ঢুকে যায়। তো দেখো সুন্দর কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম কষিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। আমি একটু পরিমাণে বেশি দিয়েছি কারণ আমার সবজিটাও বেশি, মাছগুলোও অনেক, তাই বলে। তো তোমরা তোমাদের আইডিয়া মতো দেবে। তো বেগুনগুলো যে কটা একটুখানি ইয়ে আছে, এই যে মাছ দেওয়ার পর যখন একটুখানি ঢেকে দেবো না সুন্দর, তখন কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। আর এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, আজকে কড়াইটা আমার পুরো ভর্তি হয়ে গেছে জানো, মাছগুলো অনেকটাই তো, আর দুবেলার একবারে রান্না করে রাখছি, নইলে এই গরমের মধ্যে কার ইচ্ছে করে বলো রাত্রেবেলা আবার রান্না করতে, তাই দুবেলার রান্না করে রেখে দিচ্ছি। এখন প্রায় চেষ্টাই করি দুবেলা রান্না করে রাখতে, রাতে আর অস্থির লেগে যায়। তো এই যে একটুখানি ঢেকে রেখে দিলাম, আর এই যে মাছের যে গন্ধটা এটা পুরো ঝোলের মধ্যে ছড়িয়ে যাবে, খুব ভালো লাগবে। তো দেখো ঢাকনাটা উঠিয়ে নিয়ে আর এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কি কাঁচা লঙ্কা। আর পুরো আমার কিন্তু ঝোলটা হয়েই গেছে, আর 2 মিনিটের মতো হবে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু 2 মিনিটের মতো, কারণ বলক উঠিয়ে নেব, তাহলে কাঁচা লঙ্কার গন্ধটা যা আছে ওটা পুরো ছড়িয়ে যাবে। আর দিয়ে দিলাম লাস্টে ধনে পাতা, বাস আর কিচ্ছুই লাগবে না। খুব সুন্দর কিন্তু এই আলু বেগুনের রেসিপি। তোমরা তো আলু বেগুনের বাটা মাছের ঝোল খেয়েছো, বা বাটা মাছের ঝাল খেয়েছো, কিন্তু এইভাবে আশা করছি খাওনি। তো তোমরা অবশ্যই এইভাবে বাটা মাছটা রান্না করে একবার খেয়ে দেখো, আর বাড়ির সবাইকে খাইয়ে দেখো, খুব ভালোভাবে খেতে, সত্যি খুব ভালো হয়েছিল। তো দেখতে পাচ্ছ সুন্দর হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেবো। আর নামিয়ে নেওয়ার পর কিন্তু এই বাটা মাছ আলু বেগুন দিয়ে ঝোলটা পুরো সুন্দর মাখা মাখা হয়, ঝোলটা যে একদম পাতলাও হয়নি একদম ঘনও হয়নি, সুন্দর একদম পারফেক্ট হয়েছে। তো চলো একটুখানি ধনেপাতা দিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আসলে না মোবাইলটাতে মানে রান্নাঘরে আর মানে আলোটা আসছে না জন্য নাকি জানি না, কালারটা মানে অতটা কিন্তু বোঝা যাচ্ছে না, অরিজিনাল কালারটা বোঝা যাচ্ছে না। কিন্তু বন্ধুরা খেতে দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই যারা যারা আলু বেগুন দিয়ে ভালোবাসো তারা তো রান্না করবে, আর যারা না ভালোবাসো একবার আমার উপরে বিশ্বাস করে একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। তো এই যে মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি, দেখে বাটা মাছটাও মানে ভিতরেও মানে ঝোলটা ঢুকে গেছিলো, খুব ভালো হয়েছিল খেতে। চলো এখন ওদেরকে খাবার দিয়ে দিলাম। আর এখানে এই যে বাটির মধ্যে একটা টিফিন বাটির মধ্যে বেড়ে নিলাম, মিষ্টি জানে ওই যে ওই টিফিন বক্সটা ছিল ওটার মধ্যে বেরিয়ে নিলাম, মানে ওর এক কলিগের জন্য নিয়ে যাবে।
এই মাত্র খেয়ে দিয়ে আসলাম, আর এখন একটুখানি ফ্যানের নিচে শুয়েছি, ম্যাম্মাকে ঘুম পাড়িয়ে দেই। মানে গরমে বিছনাতেও ভালো লাগছে না, এত গরম। তো এখন একবারে রাত্রে স্নান করব, এখন আর স্নান করলাম না। চলো, আর মাছের ঝোলটা দারুণ হয়েছিল, তোমরা অবশ্যই কিন্তু এইভাবে বাটা মাছের ঝোল ট্রাই করো, দারুণ দারুণ হয়েছিল জানো তো, অবশ্যই তোমরা ট্রাই করো। চলো পরে কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে আইসক্রিম খাবো সবাই মিলে। তো বিকেলবেলা এসে ওই ক্যান্টিন থেকে আইসক্রিমের বাক্স নিয়ে এসেছিলো, দুটো বাক্স, তো ওই যে রেখে গেছিলো। তাই এখন এই যে সন্ধ্যাবেলা টিউশন থেকে ছেলে আসলো, তো এখন চারজনে মিলে একটুখানি আইসক্রিম খাবো। যে গরম পড়েছে একটু আইসক্রিম খেলে তো ভালোই লাগে, তাই না? তো চলো এখন আমরা আইসক্রিম খেয়ে নিই।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এখনও ফ্রেশ হবো, চুলটা করলাম যে এখন চুলটা বেঁধে তারপর ফ্রেশ হবো। আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকে ভিডিওতে তাহলে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো, যেটা ডেইলি বলি প্লিজ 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 করো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো। আর facebook পেজের ভিডিওগুলো একটা করে প্লিজ সবাই like করে দিও। তো চলো আজকে সবাইকে good নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সবাই একটা নতুন সুন্দর vlog নিয়ে। আর এখন ঘুমিয়ে পড়বো, কারণ আবার সকাল 4:30টায় উঠতে হবে। তো চলো টাটা।